হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতোই ফিরে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপিটি হলো ডিমের ঝুরি ভুনা। সহজ উপায়ে একটু যত্ন করে যদি ডিমের ঝুরি ভুনাটা ঘরে তৈরি করা যায় তাহলে কিন্তু মাছ মাংসকেও হার মানিয়ে ছাড়বে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। ডিমের ঝুরি ভুনাটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 3টি ডিম। প্রথমেই আমি ডিমগুলোকে ভেজে নেব। ফ্যানে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে 3 টেবিল চামচ আমি তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি, একটু লবণ। দেখুন আমার ডিম ভাজিগুলো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব। এবার আমি আবারও ফ্যানে তেল দিয়ে দিয়েছি। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন আমি দিয়ে দিব এখানে আদা কুচি, এখানে আমি হাফ চা চামচ আদা কুচি দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 3টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। দিয়ে দিব রসুনের কোয়া। এখানে আমি একটি ছোট সাইজের রসুন কোয়া করে নিয়েছি।
রসুন অনেক সময় অনেক বেশি ঝাঁঝ ছড়ায়, এজন্য আমি রসুনের পেস্ট ব্যবহার করি নাই। পেঁয়াজ এবং রসুনটা একটু ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। পেঁয়াজ এবং রসুনটা এখন ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো, ব্লেন্ড করা টমেটো। আমি পুরো রান্নাটা করার জন্য দুইটা বড় সাইজের টমেটো নিয়েছি। এখানে আমি অর্ধেকটা ব্লেন্ড করে দিয়েছি এবং বাকিটুকু টমেটোটুকু টুকরো করে রেখেছি। এবার আমি দিয়ে দিব মরিচের গুঁড়া। এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনের গুঁড়া। মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এইখানে আমি অল্প একটু পানি ইউজ করেছিলাম মশলা কষানোর জন্য। এখন আমি দিয়ে দিব টমেটোর টুকরোগুলো। এগুলো একটু কষিয়ে নেব। টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব আমার ভেজে রাখা ডিমগুলো। একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি দিয়ে দিব একটু পানি। দিয়ে দিব আগে থেকে তৈরি করা মশলা। আমি এখানে এক চা চামচ জিরা, গোটা জিরা, 2টা এলাচ, এক টুকরো দারচিনি আগেই টেলে এটাকে আমি বেটে নিয়েছিলাম। এখন আমি এটাকে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। দেখুন আমাদের ঝুরি ভুনাটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে বাটিতে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল আমাদের মজাদার ডিমের ঝুরি ভুনা। দেখুন দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। ঘরে দুইটা ডিম থাকলে খুব সহজেই এই রেসিপিটি আপনিও ঘরে তৈরি করতে পারবেন। সো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি পেয়ে যান। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।